তাত্ত্বিক সমাধান আছে, গাণিতিক সমাধান, তাত্ত্বিক সমাধান দুইটাই দেওয়া আছে আমার এই বইটার ভিতরে। ওইখানে যা দেখবে 70,000-এর আগে কিন্তু এক ব্যাখ্যা দিছি আমি, যে ওইটা ছিল জ্ঞানের পর্দা, আর আমার আলোচনা শুনলে জ্ঞানের পর্দা সব শেষ, একটা বাকি থাকবে, সেটা তোমাদের নিজ নিজ করতে হবে। আর এটা দ্বিতীয় ব্যাখ্যা দিতেছি। দ্বিতীয় ব্যাখ্যাটা হলো 70,000 আসলে কি? 70,000 উট, 70,000 ফেরেশতা, 70,000 বছর আছে না আরবিতে?
আছে।
বাংলায় একটা প্রবাদ আছে না, 10 দশে মিলে করি কাজ, হারে দিদি নাইলাজ। দশের লাঠি 10 জনে যা করেন মেনে নিব।
একের বোঝা।
10 মানে 10 জন না, অধিকাংশ। 10 মানে 15 জন হইতে পারে, 3 জন হইতে পারে। আপনারা 10-এ যা করেন, কথা এরকম আছে না?
জি।
বাংলা ভাষায় যেমন 10, আরবিতে হলো 70,000। 70,000 মানে 70,000-এর প্রবাদ, মনে থাকবে এটা?
জি।
এটা হলো আরবি প্রবাদ। এই প্রবাদে 70-এর মানে বেশি হলেই, এটা 700 হলেও 70,000 কবে, আবার 7 লাখ হলেও 70,000ই বলবে। এই ব্যাপারে মহাত্মা লালন সাইজের একটা বাণীর ভিতরে আছে যে 9 4 0 দিলে 90,000 কয় দলিলে সব শূন্য মুছে দিলে সুদূরে 9-এর খেলা। আধ্যাত্মিক বিদ্যায় শূন্য দেওয়াও যায়, শূন্য তুলে দেওয়াও যায়, এতে কোনো সমস্যা হয় না। কিন্তু গণিতে হলে 10 গুণ হ্রাস বৃদ্ধি হবে। গণিতে একটা শূন্য দিলে 10 গুণ বাড়বে, আর একটা শূন্য তুলে দিলে 10 গুণ কমবে, ঠিক আছে তো? আধ্যাত্মিক বিদ্যায় কমবেও না, বাড়বেও না। তো কেন কমবে না বাড়বে না, কারণটা কি? এই সূত্রেরও তো একটা ব্যাখ্যা থাকতে হবে। এই যে আমাদের ঘড়িতে এক সেকেন্ড, এক সেকেন্ডের একটা ব্যাখ্যা আছে না? এই যে ভরের সর্বনিম্ন পরিমাণটা হলো গ্রাম ভর। এই যে আমরা যে ওজন মাপি, ওজনের গ্রাম না, সবচেয়ে ক্ষুদ্রতম এককটা গ্রাম।
জি।
তো গ্রামের ব্যাখ্যা আছে না? অবশ্যই আন্তর্জাতিক মানের গ্রামের ব্যাখ্যা আছে, 7টা মৌলিক এককের ব্যাখ্যা আছে, সারা বিশ্বে সবাই জানে মৌলিক এককগুলো কি কি। আর যৌগিক একক আছে কয়েক লাখ, মৌলিক একক আছে 7টা। এটা তোমরা জেনে নিবে উইকিপিডিয়া দেখে বা গুগলে সার্চ দিয়ে জেনে নিবে যে মৌলিক এককগুলো কি কি, ওইখানে এটা গ্রামটা আছে। প্রতিটা সূত্রেরই ব্যাখ্যা আছে, সূত্রগুলো কিভাবে সৃষ্টি হয়, এককগুলো কিভাবে নির্ধারণ করা হয়, এর ব্যাখ্যা আছে। আমরা যে বললাম যে একটা শূন্য হ্রাস বৃদ্ধি করলে গণিতে 10 গুণ হ্রাস বৃদ্ধি হয়, আধ্যাত্মিক বিদ্যায় কোনো হ্রাস বৃদ্ধি হয় না। কারণটা কি? এটার কারণ হলো আমরা আধ্যাত্মিক মনা যারা এই সাধু পাড়ার মানুষ, ফকির পাড়ার মানুষ, এদের কাছে সাধুকে বলা ধরা হয় এক অখণ্ড সাধু, বাচ্চা কাচ্চা নেয় নাই, খণ্ডিত হয় নাই, ও সারা জীবনে একই থাকবে। আর নারীকে ধরা হয় শূন্য, তাহলে আমরা যদি বলি যে 0 is a symbol of vagina, আর যদি বলি যে 1, 1, 1 is a symbol of penis, এক হলো পুরুষাঙ্গের প্রতীক আর শূন্য হলো যৌনাঙ্গের প্রতীক। বুঝাইছে? এটা দেখতে লম্বা, এটা দেখতে গোল, এই কারণে এই মানব দেহ থেকে 1 এবং 0 সংখ্যাটা সাধুরা বহু আগে, আজ থেকে প্রায় 6000 7000 বছর আগেই তারা এটা নির্ধারণ করে নিয়েছে। এবং সারা বিশ্বে যতগুলো একক আমরা ব্যবহার করি, গণনা পদ্ধতি ব্যবহার করি, অধিকাংশই মানব দেহ থেকে বের করা। এইটা জানার জন্য আমার এই বইটা পড়বে, আত্মতত্ত্ব ভেদ তৃতীয় খণ্ড, সংস্কার ও আবিষ্কার। সাধু পাড়ায় সাধুরা কি কি আবিষ্কার করেছেন 6000 8000 বছর আগে থেকে এ পর্যন্ত সকল আবিষ্কারগুলো এখানে দেওয়া আছে। ইভেন 7 দিনের নামে সাধুদের আবিষ্কার, 12 মাসের নামে সাধুদের আবিষ্কার, 1 থেকে 9 পর্যন্ত গণনা সংখ্যা সাধুদের আবিষ্কার। এটা কোনো টাইটি পরা, কোট পরা ভদ্রলোক বা স্কুল কলেজের বড় মাপের ওই পিএইচডি হোল্ডার, ডক্টরেট তাদের আবিষ্কার না, সাধারণ সাধুদের আবিষ্কার হলো এইগুলো। তো ওইখানে আবার ফিরে যাই, সাধু সবসময় এক আর গোপী হলো সবসময় শূন্য শূন্য। তো সাধু বিবাহ করলো, একটা শূন্য এলো, ঠিক আছে না? সাধুর কাছে একজন মুরিদ হয়েছে মহিলা, আর একটা শূন্য এসছে। কাজের ঝি, আর একটা শূন্য এসছে। এইভাবে দেখা গেল সাধুর সঙ্গে 3 4 জন 5 জন শূন্য একের সঙ্গে বসবাস করছে। সাধু হলো এক, তাহলে একের সঙ্গে 3 4টে শূন্য আছে। একটা সময় সাধুর বউ মারা গেল, একটা শূন্য হ্রাস হলো, দাসী চলে গেল, যাইতে যাইতে শূন্য আর একটাও নাই, মানে মহিলার একটাও নাই। তখন সাধু একের জায়গায় এক রয়ে গেল না। আর সাধু তো বাচ্চা কাচ্চা নাই, নাই খণ্ডিত হয় নাই, তাহলে সাধু যে এক একই রয়ে গেছে, শূন্যগুলো আসা যাওয়ার ভিতরে ছিল। তাহলে এখান থেকে বোঝা যায় যে মূলক সংখ্যার পরে শূন্য হ্রাস বৃদ্ধি করলে মূলক সংখ্যার কোনো পরিবর্তন হয় না আধ্যাত্মিক বিদ্যায়, গণিতে 10 গুণ হ্রাস বৃদ্ধি হয়। সূত্রটা ক্লিয়ার হয়েছে? এই সূত্রটা ক্লিয়ার হয়েছে?
ক্লিয়ার।
এখান থেকেই এই সূত্রটা বানানো হয়েছে। এই সূত্র অনুযায়ী মহাত্মা লালন সাঁইজি বলেছেন 9 4 0 দিলে 90,000 কয় দলিলে সব শূন্য মুছে দিলে সুদূরে নয়ের খেলা। মিলছে তো?
জি।
লালনের বাণী, আধ্যাত্মিক সূত্র এবং আমার সূত্রের ব্যাখ্যা মিলছে তো?
জি।
না কোনো জায়গায় ফাঁক রয়েছে?
না।
তাহলে এই যে 70,000-এর যে ব্যাখ্যাটা আরবরা বানায়, 70,000 উট, 70,000 সৈন্য, 70,000 বছর, একটা দাড়িতে 70,000 ফেরেশতা দোল খায়, আছে না?
জি।
70ই কিন্তু বলতেছে ওরা। তাহলে ওই শূন্যগুলো যদি এই সূত্র দ্বারা ফেলে দিই, এটা এই সূত্রটার নাম হলো সাধু গোপী সূত্র।
খালি 7।
এই সূত্রের নাম সাধু গোপী সূত্র। আধ্যাত্মিক সূত্র বলি বইটার ভিতর বর্ণনা করা আছে। এছাড়াও আমার আত্মতত্ত্বভেদ অষ্টম খণ্ড পৌরাণিক সংখ্যা, এই বইটার ভিতরে সূত্রগুলো বর্ণনা করা আছে। এই সূত্রটার নাম হলো সাধু গোপী সূত্র, 1 এবং 0 সূত্র। বুঝাইছে? মজার বিষয় হলো সারা বিশ্বে এখন পর্যন্ত যতগুলো ডিভাইস আছে, সকল ডিভাইসে এখন পর্যন্ত 1 আর 0, এইটা হলো মাদার নাম্বার। সকল ডিভাইসের মাদার নাম্বার মানে মাতৃ সংখ্যা হলো এই দুটা। কম্পিউটার, ক্যালকুলেটর, মোবাইল, এই সমস্ত ডিভাইসগুলো 1 আর 0কে চেনে এবং এর উপরেই কাজ করে। এটাকে বাইনারি বলে, বাইনারি বলে। এই বাইনারি নিয়মটা 1 এবং 0-র উপরে দণ্ডায়মান বা প্রতিষ্ঠিত। আর বাকি যে সংখ্যাগুলো সৃষ্টি হয় ওই 1 এবং 0 দ্বারা। ক্যাসিও ঘড়ি, আগের ক্যাসিও ঘড়িগুলো, সেই ক্যাসিও ঘড়িগুলো তো নাম্বার উঠতো না, তো 1 আর 0 দ্বারাই তো সব বানানো হতো, তাই না?
জি। জি।
তাহলে বোঝা গেল 1 এবং 0 হলো মূল। যাই হোক, শূন্য কিভাবে আবিষ্কার হলো, কে আবিষ্কার করলো এটা বলবো না। সংক্ষেপে ওই যে ভারতের যে আমাদের সাবেক ভারতবর্ষের আর্যভট্ট এই শূন্যের আবিষ্কারক। আগে 1 থেকে 9 পর্যন্ত ছিল, শূন্য ছিল না। শূন্য না থাকার কারণে গাণিতিক বহু সমাধান করতে সমস্যা হতো এই অ্যাস্ট্রোলজার যারা জ্যোতির্বিদ ছিল তাদের। পরবর্তীতে আর্যভট্ট দেখলো যে শূন্য লাগবেই। এই আর্যভট্ট বহু গবেষণা করার পরে শূন্য আবিষ্কার করছে। আমার এই তৃতীয় খণ্ড বইটার ভিতরে পাওয়া যাবে। এই শূন্যটা এখান থেকে পার হয়ে, আমাদের ভারতবর্ষ থেকে পার হয়ে, আর্যভট্টের এই আবিষ্কারটা আমাদের ভারতবর্ষ হতে মধ্যপ্রাচ্যের মধ্যে দিয়ে ইউরোপে যেতে অনেক সময় লেগেছে, কয়েকশো বছর। ইউরোপিয়ানরা মনে করতো শূন্যের আবিষ্কারক ছিল আরবরা। প্রায় 500 বছর বিভ্রান্তির ভিতরে ছিল ইউরোপিয়ান গবেষকরা যে শূন্যের আবিষ্কার হয়েছে মধ্যপ্রাচ্যে, কিন্তু মধ্যপ্রাচ্যের উপর দিয়ে গেছে। ভারত থেকে যদি ইউরোপে যেতে হয় মধ্যপ্রাচ্যের উপর দিয়ে যেতে হবে না।
জি।
মধ্যপ্রাচ্যের উপর দিয়ে যাওয়ার কারণে ইউরোপিয়ানরা মনে করত, ইউরোপীয় গবেষকরা মনে করত যে শূন্যের আবিষ্কারটা মধ্যপ্রাচ্যের কোনো দেশের বিজ্ঞানীর মাধ্যমে হয়েছে। পরবর্তীতে গবেষকরা দেখলো যে না, শূন্যের আবিষ্কার অরিজিনালি ভারতবর্ষে।
তখন তাদের ভুলগুলা আবার সংশোধন করতে হয়েছে। শূন্যের আবিষ্কার এই ভারতে, আর শূন্যের আবিষ্কার সাধুরা করেছে বহু আগে, আর আর্যভট্ট এটা শুধু ব্যাখ্যা দিয়েছে যে শূন্যটা আসলে কি, আসলে শূন্য দ্বারা কি হয়, এর নিয়ম ব্যাখ্যাগুলো বিধিমালাগুলো আর্যভট্ট করেছে, কিন্তু সাধুরা আবিষ্কার করেছে বহু আগে। তো আমরা আবার ওই জায়গায় ফিরে যাই, সেই সূত্র অনুযায়ী এই যে 70,000 পর্দার আড়ে আড়ে থাকে কাদের গণি, ওই সূত্র অনুযায়ী যদি আমরা ওই শূন্যগুলো ফেলে দিই থাকে 70, 70টা হলো আমাদের হার্টবিট বা পালপিটেশন। মনে থাকবে? দুটো ব্যাখ্যা দিলাম, 70,000-এর একটা মনস্তাত্ত্বিক ব্যাখ্যা দিলাম, আর আরেকটা দিলাম বাস্তব দেহতাত্ত্বিক ব্যাখ্যা, যে ওই 70,000-এর সব শূন্যগুলো আমরা এই সূত্র দ্বারা, শূন্য সূত্র দ্বারা বা সাধকবি সূত্র দ্বারা অপসারণ করতে পারি। অপসারণ করার যে নিয়মগুলো আছে, আমার একটা বড় সারণী আছে, এই যে এই সারণীটা পৌরাণিক সংখ্যা সারণী। এই সারণীর ভিতরে 274টি পৌরাণিক সংখ্যার পোস্টমর্টেম করা আছে, গাণিতিক সমাধান করা আছে, কিভাবে শূন্য আমরা সংযোজন করব, কিভাবে শূন্য আমরা ফেলে দিব বা রহিত করব টোটালি। আর 8 নম্বর খণ্ডে বিস্তারিত বর্ণনা করা আছে 260টি বা 274টি সংখ্যা। তাহলে 70,000-এর দুটো ব্যাখ্যা পেলাম।
Thanks for watching. Lots of love.